নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 28শে জুন 2025 সাল শনিবার। কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে বন্ধুরা আবার হাজির হয়েছি। তো বন্ধুরা, বর্তমানে আপনারা ভিডিওতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শিলচর হাফলং জাতীয় সড়কের বান্দরখাল এরিয়া। এখানে মাইলের পর মাইল প্রচুর লম্বা পণ্যবাহী লরির জ্যাম আছে। আজকে প্রায় 5 দিন হতে চলল। যেহেতু শিলচর হাফলং রুট বন্ধ আছে জাতীয় সড়ক, তার জন্য এখানে প্রায় 10 মাইলের থেকেও বেশি লম্বা হয়ে গেছে জ্যাম। এরা এখনও প্রায় আজকে 5 দিন হতে চলল আটকা পড়ে আছেন এবং রাস্তা কবে খুলবে সেটার কিন্তু খুব একটা সুনিশ্চয়তা নেই। যতদূর শোনা গেছে হয়তো মঙ্গলবারে, আগামী মঙ্গলবারে রাস্তা খুলতে পারে, কিন্তু তবুও পণ্যবাহী ভারী যানবাহন চলাচল কতটুকু পারমিশন দেওয়া হবে সেটা কিন্তু একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন। হয়তো মঙ্গলবারে জাতীয় সড়ক খুললেও হালকা যানবাহন বা ছোট গাড়ি চলাচল করার পারমিশন হয়তো দেওয়া হবে, কিন্তু বড় গাড়ি হয়তো আরও দেরি হতে পারে। বন্ধুরা, শিলচর শিলং রুট খোলা আছে বন্ধুরা, কিন্তু আপনারা এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বরখোলা দিয়ে ঘুরে যে রাস্তাটা গেছে, ভারী যানবাহন চলাচল করার জন্য এই রাস্তাটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। প্রচুর খারাপ বর্তমানে এই রাস্তার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর পণ্যবাহী লরিগুলো কিন্তু এই রাস্তায় আটকে পড়ে আছে। আপনারা একটু খোঁজ খবর নিয়ে যাবেন। আর যে রেলওয়ে ট্র্যাকের যে অগ্রগতি হচ্ছে সেটা আপনাদেরকে বর্তমানে দেখাচ্ছি বন্ধুরা। এখানে যে ধসটা নেমে এসেছিল জাতীয় সড়ক থেকে, এখানে মাটি এবং পাথর সরানোর কাজ প্রায় 90% সম্পূর্ণ হয়েছে, কিছুটা বাকি রয়ে গেছে। রেল ট্র্যাক কিন্তু মেরামত এখনও বাকি আছে। যদিও পরস্পর সূত্র মতে যে খবর পাওয়া গেছে, অনেকেই বলছেন বা জানা গেছে যে হয়তো আগামীকাল থেকে ট্রেন চলাচল স্বাভাবিক হতে পারে, কিন্তু বাস্তবে এটা মনে হয় না সম্ভব হবে। কেননা বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 29 তারিখের যে শিলচর থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাওয়া বা বদরপুর লামডিং সেকশনের যে ট্রেনগুলো ছিল সেগুলো কিন্তু বাতিল আছে। আমি ডিটেলস আপনাদেরকে দেব, অতি অবশ্যই আপনারা সাথে থাকুন। অনেকেই আপনারা কমেন্ট করে জানতে চেয়েছিলেন ট্রেন লাইনের খবর, আমি বিস্তারিতভাবে আপনাদেরকে আপডেট দেবো বন্ধুরা। আপনারা ভিডিওটা না টেনে দেখুন, পুরো ভিডিওটা দেখুন। বর্তমানে যেটা খবর আছে। আজকের যে ট্রেন বাতিল হয়েছে সেগুলো তো আপনারা আগে আমি বলে দিয়েছি, আজকে আবার বলে দিচ্ছি। আজকের 15887, 15888 গুয়াহাটি বদরপুর ট্যুরিস্ট এক্সপ্রেস বাতিল আছে এবং আগামীকাল রবিবারের 15641, 15642 Silchar new Tinsukia express বাতিল আছে। তো রবিবারের ট্রেন যদি বাতিল থাকে তো রবিবারে কীভাবে ট্র্যাকে রেল চলাচল স্বাভাবিক হবে? আশা খুবই ক্ষীণ। তবে মনে হয় হয়তো আগামী সোমবার বা মঙ্গলবারে ট্রেন চলাচল স্বাভাবিক হতে পারে। সর্বশেষ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং এখানে দেখুন বন্ধুরা, শিলচর শিলং রুটে প্রচুর জ্যাম আছে, কেননা একটাই জাতীয় সড়ক খোলা আছে, রাস্তা প্রচুর খারাপ এবং এখানেও কিন্তু প্রচুর লম্বা লাইন আছে। শিলচর থেকে বা লালাবাজার লক্ষ্মীপুর থেকে যে নাইট সুপার বাসগুলো যাবে সেগুলো বরখোলা হয়ে ঘুরে যেতে হবে, তার জন্য প্রচুর সময় লাগবে বন্ধুরা। রাস্তা খোলা আছে, আপনারা যেতে পারবেন, কিন্তু গন্তব্যে পৌঁছতে প্রচুর সময় লাগবে। রাস্তা প্রচুর খারাপ, প্রচুর জ্যাম আছে বন্ধুরা। আপনাদের অবগতির জন্য আবার জানিয়ে দিচ্ছি, বর্তমানে কিন্তু ট্রেন চলাচল বদরপুর লামডিং রুটে বন্ধ আছে। লামডিং গুয়াহাটি সেকশনে কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক আছে। আপনাদের অনেকেই আপনারা কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে যারা বাইরে যাবেন, আপনাদের আগের থেকে ট্রেনের টিকিট করা আছে, তো আপনারা গুয়াহাটি থেকে বাইরে যেগুলো ট্রেন যাবে সেগুলো কিন্তু ঠিকঠাক আছে। লামডিং থেকে যে ট্রেনগুলো ছাড়ছে সেগুলো কিন্তু নিয়মিত আছে, শুধু বদরপুর লামডিং সেকশনে ট্রেন চলাচল বন্ধ আছে। এবং বন্ধুরা, এখানে কিন্তু আরও কিছুটা খবর যেটা পাওয়া যাচ্ছে সেটা আমি আপনাদের সাথে আপডেট দিয়ে দিচ্ছি। যেমন এনএফ রেলওয়ের তরফ থেকে কিন্তু অবজেকশন দেওয়া হয়েছে NHAI এর উপরে, যেটা মানে জাতীয় সড়ক যারা মেরামত করেন বা তার তত্ত্বাবধানে আছেন, National Highway Authority of India. প্রথমে কিন্তু ট্রেন এর যে ট্র্যাক মানে ট্রেন লাইনটা কিন্তু স্বাভাবিক করা হবে, তারপরে যেটা শিলচর হাফলং রুটে সড়ক পথের কাজ হবে। প্রথমে ট্র্যাকের কাজ হবে ট্রেন লাইনের, তারপরে সড়কের কাজ। কেননা এখনও যে জায়গাতে জাতীয় সড়কের মাটি ধসে পড়েছিল সেখানে গার্ডওয়ালের উপরে কিন্তু প্রচুর মাটি এখনও রয়ে গেছে এবং যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আবার সেই জমা মাটিগুলো ট্র্যাকে চলে আসতে পারে। তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে প্রচুর এসকেভেটার কাজে লাগানো হয়েছে, মাটিগুলো সরানোর কাজ চলছে। তো আমরা আশা করছি, যেটা নির্ভরযোগ্য সূত্রে পাওয়া খবর, যে আগামী সোমবার থেকে ট্রেন লাইন হয়তো স্বাভাবিক হতে পারে, কিন্তু যেটা সর্বশেষ আপডেট আসবে অতি অবশ্যই আমি আপনাদেরকে আপডেট করব বন্ধুরা। তো অনেকে আপনারা কমেন্ট করেছিলেন, আপনাদের যে প্রশ্নগুলো আছে আজকের ভিডিওটা আপনারা দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের সব উত্তর আপনারা পেয়ে যাবেন বন্ধুরা, আশা করি।
বরাক উপত্যকা থেকে গুয়াহাটি যেতে বা তার আগে যেতে হলে সড়কপথে আপনারা শিলচর শিলং রুট ব্যবহার করুন। সময় বেশি লাগবে, কিন্তু রাস্তা খোলা আছে, আপনারা যেতে পারবেন। সময় লাগবে, জ্যাম আছে বন্ধুরা। খুবই হতাশাজনক কার্যকলাপ যেটা হয়েছে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে, যে ওনারা কোনো ধরনের প্রোটেকশন না নিয়ে রাস্তার কাজ করেছেন এবং প্রচুর মাটির ডাম্প করা হয়েছিল রেলের গার্ডওয়ালের পাশে, তার জন্যই কিন্তু এই দুরবস্থা। আজকে সাধারণ যাত্রীরা প্রচণ্ড হয়রানির শিকার হচ্ছেন একটা বিনা কারণে, একটা গাফিলতির জন্য। আজকে প্রায় 5 দিন ধরে আমাদের সংযোগ রক্ষাকারী রেলওয়ে ট্র্যাক আমাদের বদরপুর লামডিং সেকশনে ট্রেন চলাচল বন্ধ। কিন্তু আসার কথা, যাই হোক, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, কিন্তু হয়তো আগামী সোমবার বা মঙ্গলবার থেকে ট্রেন চলাচল স্বাভাবিক হবে বন্ধুরা। তো যাই আপডেট আসবে অতি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, আপনারা চ্যানেলে চোখ রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপডেট এতটুকুই থাক। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন, আপনার চেনাশোনা সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে যখনই আমি আর একটা নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে চলে আসবে বন্ধুরা। তো খুব তাড়াতাড়ি আগামীকাল আরও কিছু নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।